Hello guys, welcome back my new video. আজকে কিন্তু গাইস তোমাদেরকে আমি দেখাবো তোমরা কিভাবে খুব সহজে এই যে দেখতে পাচ্ছ সুপার ডায়মন্ড এবং ক্যারেক্টারগুলো নিতে পারবো। ওকে, তো তোমাদের দেখে নিই। এই দেখো গাইস, এখানে কিন্তু গাইস আমাদের এখানে দেখাচ্ছে যে সব অল যত বান্ডিল আছে সবকিছু তোমাদেরকে দেখাই। এই দেখো উপরে ডায়মন্ডটাও তোমরা দেখে নিতে পারো, ডায়মন্ডটা উপরে দেখে নাও গাইস। আমার কিন্তু ডায়মন্ড এখানে প্রচুর পরিমাণে ডায়মন্ড আছে। ওকে, এই ডায়মন্ডগুলো দিয়ে কিন্তু আমি অনেক কিছু কিনতেও পারবো। ওকে, তো সেই জন্য গাইস ভিডিওটা কিন্তু একদম মিস করবেন। আর হ্যাঁ, এই অ্যাপটা কোথায় পাবা? এটা অ্যাপটা কিন্তু তোমরা প্লে স্টোরে জীবনেও পাবা না গাইস। এই অ্যাপটা কোথায় পাবা সেটা নিয়ে আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবে না গাইস। আর যদি তোমরা কালেক্ট মানে আরো বান্ডিল দেখতে চাও তাহলে তোমাদেরকে দেখাই। এই দেখো গাইস, কত সুন্দর সুন্দর বান্ডিল এখানে পাওয়া গাইস। ওকে, তো তোমাদের কিন্তু এই অ্যাপটা আমি পরে দেবো। এই অ্যাপটা কিন্তু পরে তোমরা আমার থেকে নিতে পারবে যদি তোমরা কমেন্ট করো এবং আমাকে সাপোর্ট করো। ওকে, তো ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।